মোকাররম বারী ভাই এসেছে, হাজার হাজার লক্ষ লক্ষ, আমি মনে করি কোটি কোটি যুবকদের আইডল, ঠিক না বে ঠিক? ওই যে বলছিলাম আমার গাজীপুর মসজিদের পাশে এক হিন্দু কয়, হুজুর একজনের ওয়াজ আমি শুনি। আমি বললাম কার ওয়াজ? কয়, সে হলো চট্টগ্রামের একজন বক্তা, লেকচারার, যার নাম হলো মোকাররম বারী। সুবহানাল্লাহ বলেন। হুজুর আমরা হিন্দু হলে কি হবে? কয়, খালি আমি না, আমার অনেক ফ্রেন্ড সার্কেল, কলেজের বন্ধুরা পর্যন্ত মোকাররম বারী হুজুরের ওয়াজ আমরা শুনি, এত ভালো লাগে, আমরা নিজেরা উদ্বুদ্ধ হই, আমরা আত্মহত্যার পথ থেকে ফিরে আসি, ডিপ্রেশন থেকে আমরা বের হয়ে আসি, মনে কষ্ট পেলে কষ্ট আমরা ভুলে যাই যখন সৈয়দ মোকাররম বারী হুজুরের আলোচনা শুনি। সুবহানাল্লাহ জোরে বলে। যুবকদের আইডল, যুবকদের ভালোবাসা, যুবকদের ভালোবাসা, ভালোবাসার মানুষ যারা, এদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সমালোচনা করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ওই বুঝলে বোঝপাতা, না বুঝলে তেজপাতা, এটা বুঝা লইয়েন। কারণ যারা একটু বেশি জনপ্রিয়তা হয়ে যায় শত্রু বেড়ে যায়, ঠিক না বে ঠিক? আমি জনপ্রিয়তা হই নাই তাইতে এই অবস্থা, কত রকম ষড়যন্ত্র, কত সমালোচনা। মোকাররম বারী ভাইয়ের কাছে অনেকে পিন লাগাইছে, কয় হুজুর এই করে সেই করে, মেয়েদের সাথে কথা বল, অনেক রকম এরা ফেক ডকুমেন্টারি কিছু বানায় দিছে। এগুলো রফিকি ভয় করে না। সুন্নিয়াত আসার পর থেকে কত রকম বাধা এসেছে, একটু বাধা রফিকিকে সুন্নিয়াত থেকে সরাতে পারে নাই, মৃত্যু পর্যন্ত এক বিন্দু পরিমাণ সুন্নিয়াত থেকে সরাতে পারবে না। কারণ যে সুন্নি হয়ে যায়, যে মাসলাকে আলা হযরত পছন্দ করে, ভালোবাসে, যে শাহিনশাহ সিরকুটের দামান ধরে, এদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। কারণ এদেরকে দমানো যায় না, কারণ এরা পাক্কা আশিক রাসূল হয়ে যায়। ঠিক কি না জোরে বলো? ও আমার হবিগঞ্জের মুসলমান সুন্নি ভাই, আজ দিলে যে তওবা করবেন মৃত্যু পর্যন্ত আর এই গুনাহের কাছে আপনি যাবেন না, যাওয়া যাবে না। এটার নাম হলো তাওবা নাসুহা। কি জোরে বলেন, আরো জোরে কোন কি? তাওবা নাসুহা। এখন অনেকে ক্ষণিকের জন্য তারা অনেকে হজ করার জন্য চলে যায়, হজে গিয়ে মক্কা মদিনায় গিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ আর জীবন আমি তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না। আবার বাংলাদেশে এসে সুদের মুনাফা বাড়ায় দেয়, জনমের খাওয়া সুদ খায়, আছে না নাই? আছে না নাই? এরা তওবাকারী নয়, এরা হলো মুনাফিক, ধোঁকাবাজ, বেঈমান, বড় বাটপার, আল্লাহর সঙ্গে এরা বাটপারি করে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ বলে মুনাফিকদের স্থান হবে জাহান্নামের তলদেশ। কোথায় জোরে বলেন, আরো জোরে বলেন। জাহান্নামের তলে যাবে মুনাফিকরা, যারা বারবার তওবা করে আবার তওবা ভঙ্গ করবে। আবার মুসলমান।
দাবি করে, ইমানদার দাবি করে, আমার নবীজির আশেক দাবি করে, আমার নবীজির উম্মত দাবি করে, আমার নবীজিকে মাটির তৈরি বলে, আছে না নাই? আমার নবীজিকে আমাদের মতো মানুষ বলে, আমার নবীজির জবান মোবারক থেকে নাকি দুর্গন্ধ আসতো। এই রকম যারা বলে, মুখে মুখে বলে আমরা মুসলমান, আমরা ইমানদার, আল্লাহ বলে খবরদার সাবধান, এরা মুসলমান নয়, এরা ইমানদার নয়, এরা ধোঁকাবাজ, মুনাফিক এবং বেঈমান। এই সমস্ত মুনাফিকদের তওবা আমি আল্লাহ কবুল করব না, এদের স্থান হবে জাহান্নামের তলদেশ। জোরে বলেন ঠিক কিনা? ও নবীর আশিকের দল, কেমন তওবা করা লাগবে জানো? সাহাবায়ে কেরামরা যেইভাবে তওবা করত, আমাদেরকেও সেইভাবে তওবা করা লাগবে। হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা সবাই জানেন। হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী। হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী ছিলেন। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পর আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সালাবা, আজকে থেকে তোমার ভাই হলো এই সাঈদ ইবনে আব্দুর রহমান। তখনকার সময়ে মক্কা থেকে মদিনায় যে সমস্ত সাহাবীরা হিজরত করে যাইত, আমার দয়াল নবীজির কাছে যাইত, আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার অনেক ধনিত্ব পরিবারের অনেক বড়লোক সাহাবীর সঙ্গে বন্ধুত্ব ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিত আর বলে দিত, আজকে থেকে তোমার ভাই অমুক অমুক, এরকম ঘোষণা দিয়ে দিত। এমনি ভাবে আমার দয়াল নবীজি সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডাক দিয়ে বললেন, ও সাঈদ ইবনে আব্দুর রহমান, তোমার সঙ্গে সালাবাতুল আনসারীর সঙ্গে ভাইয়ের বন্ধনে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দেওয়া হলো, আজকে থেকে তোমরা দুজন ভাই ভাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাবাতুল আনসারীকে আমার দয়াল নবীজি বলল, ও সালাবা, আজকে থেকে তুমি তোমার ভাইয়ের দিকে খেয়াল রাখবা, যা কিছু প্রয়োজন আছে তুমি দেওয়ার চেষ্টা করবা, তুমি তাদের দিকে খেয়াল রাখবা, তাদেরকে তুমি সাহায্য সহযোগিতা করবা। সালাবাতুল আনসারী দায়িত্ব পালন করতে লাগলেন, কিন্তু হঠাৎ করে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ডাক দিয়া বলে, ও সাঈদ ইবনে আব্দুর রহমান, তুমি আমার সঙ্গে জিহাদের ময়দানে যাইবা, তোমার নামটা আমি জিহাদের খাতায় উঠাইয়া দিলাম। সাঈদ ইবনে আব্দুর রহমান যখন জিহাদের ময়দানে যায়, আমার নবীজি সালাবাকে ডাক দিয়া বলে, এরে সালাবা, তুমি আজকে থেকে খেয়াল রাখবা, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর দিকে তুমি খেয়াল রাখবা, যা বাজার সাজার প্রয়োজন আছে তুমি সব কিছু এনে দিবা। সালাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন আমি পালন করব ইয়া রাসূলুল্লাহ, কোনো সন্দেহ নাই, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না ইয়া রাসূলুল্লাহ। আমি সালাবা ঘোষণা দিয়া দিলাম, আমার ভাইয়ের স্ত্রীর দিকে, সন্তানের দিকে আমি নজর রাখবো, খেয়াল রাখবো। এবার সাঈদ ইবনে আব্দুর রহমান জিহাদের ময়দানে চলে গেল। যখন জিহাদের ময়দানে চলে গেল, এবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার সাজার সব কিছু এনে দেয়, যা কিছু প্রয়োজন আছে সব কিছু সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে এনে দেয়। কিন্তু হঠাৎ করে শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করেছে। শয়তান সালাবাকে ওয়াসওয়াসা দেওয়া শুরু করেছে, মনের মধ্যে এমন বাসনা জাগিয়ে তুলেছে আর ডাক দিয়া বলে, রে সালাবা, তুমি তো সুযোগ হাতছাড়া করে দিচ্ছ। আরে সালাবা, তোমার ভাইয়ের স্ত্রী অনেক সুন্দরী, তুমি এত সুন্দর সুযোগ পাওয়ার পরেও তুমি কেন তোমার ভাইয়ের স্ত্রীর কাছে তুমি যাও না? ও সালাবা, একবার যদি দেখো তুমি পাগল পারা হয়ে যাবা। শয়তান যখন ওয়াসওয়াসা দিল, শয়তান ওয়াসওয়াসা দেওয়ার পর সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর কাছে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা যখন গেল, যখন বাজার দিতে গেল, পর্দার আড়াল থেকে যখন হাত ঢুকিয়ে দিয়েছে বাজার দিচ্ছে, এমন সময় সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হাত চেপে ধরেছে। এমন সময় সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলে, ও সালাবা ভাই, তোমার অন্তরে কি আল্লাহর ভয় নাই? তুমি কি আল্লাহকে ভয় করো না? তুমি কি পরকালকে ভয় করো না? ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই কথা বলার সাথে সাথে সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে হাত ছেড়ে দিয়া অনেক দূরে জঙ্গলার মধ্যে চলে গেছে, আর মদিনায় থাকে না, মদিনা ছেড়ে মদিনার বাইরে চলে গেছে। একটা পাহাড়ের চূড়ায় গিয়া সেজদায় পড়ে কাঁদে, আল্লাহ আমি বড় ভুল করে ফেলেছি, আমি আমার ভাইয়ের স্ত্রীর দিকে খারাপ মনোবাসনা করেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। জেনা কিন্তু করে নাই, শুধুমাত্র হাত ধরেছে, টিপে ধরেছে, এই জন্য আল্লাহর কাছে এত বেশি অনুতপ্ত হয়ে গেছে, এত জোরে জোরে কান্না করে আর বলে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি আমার এই চেহারা নিয়ে আমি দয়াল নবীজির কাছে কিভাবে যাব আল্লাহ। এদিকে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মনোয়ারায় চলে আসলেন। মদিনা মনোয়ারায় জিহাদ শেষ করে যখন চলে আসলেন, এই ঘটনা সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যখন পুরা খুলে বলল, সাঈদ ইবনে আব্দুর রহমান ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই বুঝে নাই, শয়তানের ধোকায় পড়ে আমার স্ত্রীর হাত ধরে ফেলেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই সালাবাকে আমি মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, এবার আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলে না, কোনো কথা বলে না। সাহাবীরা খুঁজতে খুঁজতে সালাবাকে পেয়ে গেল। এমন একটা গভীর জঙ্গলের মধ্যে চলে গেছে। একজন রাখাল সেখানে ভেড়া চড়াচ্ছে, দুম্বা চড়াচ্ছে, উট চড়াচ্ছে। ওই রাখালকে গিয়ে সাহাবীরা বলে, ও রাখাল, এখানে একজন নবীজির সাহাবীকে দেখছুনি, যার নাম হলো সালাবা? বলে, না, এমন কোন ব্যক্তিকে আমি দেখি নাই, তবে একজন ব্যক্তি আছে ওই যে পাহাড়ের চূড়ায় অনেক দিন ধরে সেজদায় পড়ে কাঁদে, আর কি যেন বলে কিছু আমি বুঝতে পারি না। সমস্ত সাহাবীরা বুঝতে পারলেন ইনি আর কেউ নয়, উনি হলো সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। আহা, কেমন তওবা, কেমন তওবা, কাকে বলা হয় তওবাকারী? আত-তাইবুন। আল্লাহ যে কোরআনে বলেছে মুমিনদের এক নম্বর গুণাবলী হলো আত-তাইবুন, মুমিনরা তওবাকারী হবে। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহাবীরা যখন চলে গেল, সাহাবীরা গিয়া বলে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া বলে, ও সালাবা, চলো চলো, তুমি নবীজির দরবারে চলো, নবীজি তোমাকে ডেকেছে। সালাবা ডাক দেয়া বলে, ভাই, আমি এমন পাপ করে ফেলেছি, এমন অন্যায় করেছি, যতক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করে না দিবে আমি অতক্ষণ পর্যন্ত দয়াল নবীজির সামনে যাব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, এবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমাকে যদি নিতে চাও আগে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে যাও, মাওলা আলীর কাছে নিয়ে যাও, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যাও, আমার গলার মধ্যে রশি লাগাইও টেনে টেনে হেসড়ে আমাকে সবার ঘরে আমাকে নিয়ে যাও। তারা যদি মাফ করে দেয় তাহলে আমি দয়াল নবীজির কাছে যাব, আর না হয় আমি দয়াল নবীজির কাছে যাব না। এবার সালমান ফার্সি সহ আরো কয়েকজন সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেল, সিদ্দিক আকবর বলে, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি এমন অপরাধ করেছ যে অপরাধের ক্ষমা সম্ভব নয়। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বলল, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বলল। সালাবা আবার জঙ্গলার মধ্যে চলে গেছে, আবার জঙ্গলার মধ্যে যাইয়া সেজদায় পড়ে কাঁদে আর বলে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি বুঝি নাই, শয়তানের ধোকায় পড়ে আমার ভাইয়ের স্ত্রীর হাত আমি একটু ধরে ফেলেছি, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। এদিকে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওগো আমার হাবিব, আপনার সাহাবী সালাবাকে আপনার কাছে নিয়ে আসেন, আমি আল্লাহ সালাবাতুল আনসারীর তওবাকে কবুল করে নিলাম, আমি আল্লাহ সালাবাকে মাফ করে দিলাম। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দৌড় মেরে সালাবার কাছে চলে এসেছে। এসে দেখে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদায় পড়ে কাঁদে, সেজদায় পড়ে কাঁদে। ডাক দিয়া বলে, রে সালাবা, তোমাকে আল্লাহ মাফ করে দিয়েছে, তোমাকে দয়াল নবীজি ডেকেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলহামদুলিল্লাহ বলে সেজদা থেকে মাথা উঠাইলেন আর ডাক দিয়া বলো, ও সালমান ফার্সি ভাই, আমি এমনে এমনে দয়াল নবীজির কাছে যাব না, আমি এমনে এমনে দয়াল নবীজির সামনে আমি যাব না, আমি যে আসামি, আমাকে আসামির মতো হাত পা বেঁধে গলার মধ্যে রশি লাগাইয়া আমাকে টেনে টেনে দয়াল নবীজির কাছে নিয়ে যাইবা, দয়াল নবীজির সামনে আমাকে নিয়ে যাইবা। সালমান ফার্সি রশি লাগায়া হাত পা বেঁধে যেইভাবে আসামি কেনা হয় ওইভাবে আসামির মতো করে টেনে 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 আমার নবীজির কাছে যখন নিয়ে গেল, আমার নবীজি নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। আমার নবীজি নামাজের মধ্যে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা তেলাওয়াত করতেছে। আর সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মসজিদে নবীর বারান্দায় আহ বলে একটা আওয়াজ দিয়েছে।
এমন জোরে বিকট একটা আওয়াজ দিয়েছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করলেন, আমার নবীজি বলে, ও সাহাবীরা, এত জোরে বিকট আওয়াজ কে দিল? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এত জোরে বিকট আওয়াজ দিয়েছে আর কেউ নয়, আপনার সাহাবী সালাবা। আমার নবীজি সালাবাতুল আনসারীর কাছে গিয়ে দেখে সালাবাতুল আনসারী আর দুনিয়ায় নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবার কাছে গিয়ে বসে চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার নবীজির চোখের পানি মোবারক সালাবাতুল আনসারীর চেহারার উপরে টপ টপ করে পড়ে। আমার নবীজি ডাক দিয়া বলে, রে সালাবা, একটা ভুলের কারণে, একটা গুনাহের কারণে তুমি এমন ভাবে আল্লাহর কাছে তওবা করছো, এমন ভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইছো, আমার আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, আর তুমি এই দিনই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলা। সাহাবা একরামদেরকে বলে, ও সাহাবীরা, আমার সালাবাকে গোসল দাও, জানাজার ব্যবস্থা করো। যখন জানাজার ব্যবস্থা করা হলো, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা দেওয়ার জন্য যখন সামনে গিয়ে দাঁড়াবে, যাওয়ার সময় দুই বুড়া আঙ্গুলি মোবারকের পায়ের উপরে ভর করে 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 তারপরে জানাজার স্থানে গিয়ে দাঁড়াইলো। সমস্ত সাহাবীরা অবাক হয়ে তাকায় রইলেন। জানাজার নামাজ যখন শেষ হয়ে গেল, আমার নবীজিকে সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হিকমত তো বুঝলাম না, আপনি তো কখনো দুই বুড়া আঙ্গুলি উপরে হেঁটে হেঁটে ভর করে আপনি হাঁটেন না, যান না। আজকে আপনি দেখলাম দুই আঙ্গুলি মোবারকের উপরে ভর করে আপনি হেঁটে হেঁটে আস্তে আস্তে করে সালাবার সামনে গিয়ে দাঁড়িয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হিকমত বুঝলাম না। আমার নবীজি বলো, সাহাবীরা শোনো, আমার সালাবাকে আল্লাহ এমন ভাবে কবুল কইরা নিছে, তওবা এমন ভাবে কবুল করেছে, আমার আল্লাহ এমন ভাবে কবুল করে নিয়েছে, আমার সালাবার প্রতি আল্লাহ এত বেশি রাজি খুশি হয়ে গেছে। এই জানাজায় আল্লাহ হাজার হাজার আসমানি ফেরেশতা নাজিল করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি তাকায় দেখলাম এখানে আমার কদম মোবারক রেখে আমি সামনে যেতে পারবো না, এই জন্য এত বেশি ফেরেশতা আল্লাহ নাজিল করেছে, হাঁটার মতন জায়গা নাই। এই জন্য আমার আঙ্গুলি মোবারকের উপরে ভর করে করে তারপর আমি সালাবার লাশের কাছে গিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
কাকে বলে তাওবায়ে নাসুহা? আর আমরাই বা কেমন তাওবা করি? আমার নবীজি বলে, আত-তাওবু মিনাজ জামবি কামাল্লা জামবালা। যেই ব্যক্তি তওবার মতো তওবা করবে, আল্লাহ তাকে এমন নিষ্পাপ বানায় দেয় যেমন নাকি সবে মাত্র মায়ের উদর থেকে, মায়ের পেট থেকে সন্তান ভূমিষ্ঠ হলে যেই রকম নিষ্পাপ থাকে, তওবাকারীকে, তওবায়ে নাসুহাকারীকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম নিষ্পাপ বানায় দেয়। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। তওবা করতে রাজি আছেন না নাই? কিন্তু যারা ডাব্লিউ, ডাব্লিউ বুঝে, ডাব্লিউ কাকে বলা হয়? ভাই, তোমরা যে সাউন্ড চালাও, এই সাউন্ডে মোকাররমের ওয়াজ করতে কি সাউন্ড, সাঁতার সাউন্ড চালাও বেড়া, সাউন্ড ঠিক নেই কিছু না, গলা মালা জোর দিয়ে কওয়া লাগে, এত সিগন্যাল লাগবে কেন? ও বুঝে কিন্তু বুঝতে চায় রয়েছে আমার দিক। হুজুরে কষ্ট হয় দেখে, দেখেও সাউন্ড ছাড়ে না। অবস্থা দেখছেন, সিস্টেম দেখেন। অনেক অপারেটররা মুনাফিকি করে, মানে কি জানেন, এরা সাউন্ড ছাড়ে না, হাতে রেখে দেয়। এরা অপারেটর, এরা ভালো জানে, এরা সাউন্ড ক্লিয়ার করে বুঝে হুজুর কষ্ট, তাও ছাড়বে না। এরা মনে করে প্রথম বক্তা হবে, এই সময় সাউন্ড বাড়ামো, কে আমরা বক্তা না? কথা কয় না কে? তোমরা তোমাদের বুঝতে হবে, তোমাদের বক্তাকে শান্তি দিয়ে বা তোমরা বাহা বাহা বাবা, বক্তা একটু উল্টা বলে দিবে, তোমাকে মার্কেট ডাউন হয়ে যাবে। কথা বলে না। আমার যে কষ্ট হচ্ছে আপনারা বুঝতেছেন? আমার যে এখানে এমনি এসে কথা বলা লাগবে, কে এনে এসে কথা কম, এমনি আওয়াজের ঠেলা অস্থির হয়ে যাবে মানুষ, মুখে ঢুকাই দিছি তাও আওয়াজ বের হয় না।